হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজকে আমরা চলে এসেছি হায়দ্রাবাদে। তো আজকে বাবা লোকনাথের পুজো, তাই এখানেই আমরা ছোট্ট করে একটু পুজোর আয়োজন করলাম, যেরকম পারলাম আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন সঙ্গে। এই হচ্ছে আমি ঠাকুর বসিয়েছি আজকে। তো আমরা চলে এসেছি আমার ছেলের বাড়িতে। ছেলের এখানে হায়দ্রাবাদে ফ্ল্যাট আছে, তো সেখানে এসেছি। তো ভাবলাম এখানে এসে বাবা লোকনাথের পুজো করি। তো এখানে ফুলের সাথে শুধু গোলাপ ফুলই দিয়েছে, তো আমি গোলাপ ফুল দিয়েই ঠাকুরকে সাজিয়েছি। বসিয়ে দিয়েছি ঠাকুরের বাল্যভোগ। বাল্যভোগ শুরু হয়ে গেছে ঠাকুরের। আপনারা তো জানেনই ঠাকুর বাবা লোকনাথ বাল্যভোগ খুব পছন্দ করে। বাবা লোকনাথের বাল্যভোগ হচ্ছে সিম্পল, শুধু ভাত আর আলু সেদ্ধ, তার সাথে একটু ঘি আর একটু মিশ্রি, এই দিয়ে কিন্তু ঠাকুরের বাল্যভোগ শুরু হয়ে যায়। তো আমরা বাল্যভোগ বসিয়ে দিয়েছি, হয়ে গেলেই আমরা ঠাকুরকে বাল্যভোগ সবার প্রথমে নিবেদন করব। তো আমাদের ঠাকুরের বাল্যভোগ রান্না কমপ্লিট। এবার এটাকে আমরা সুন্দর করে বেড়ে নেব। ঠাকুরের এইভাবে বাল্যভোগটা একটা সুন্দর করে বাটির মধ্যে এইভাবে বেড়ে দেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে ঘি, দিয়ে দেব মিছরি বা একটু চিনি। বন্ধুরা, আমাদের কমপ্লিট বাবা লোকনাথের বাল্যভোগ। এবারে ঠাকুরের বাল্যভোগ আমরা নিবেদন করব। তো বন্ধুরা, আমাদের ঠাকুরের বাল্যভোগ হয়ে গেল। এবারে আমি বানিয়ে নেব ঠাকুরের জন্য একটু ক্ষীর বা পায়েস বা পরমান্ন। এবার শুরু করে দিই আমাদের পায়েস রান্না। গ্যাস জ্বালিয়ে নিলাম। এবার একটু দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নেব। চালটা একটু ধুয়ে নিই, একটু ভিজিয়ে রাখি চালটাকে। ভালো করে দুধটাকে আমরা জাল দেব। হ্যাঁ, তো বন্ধুরা, আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা এবার সুন্দর করে আমি রান্না করব। বাবা লোকনাথের বাল্যভোগের পরে আমি এই ক্ষীরটা চাপিয়েছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবারে দিয়ে দেব গোবিন্দভোগ চাল, যেটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ছড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। ভালো করে এটাকে জাল দিতে হবে দুধটাকে। দিয়ে দেব একটুখানি ঘি। এটা সুন্দর করে এটাকে আমি আরও কিছুক্ষণ ঘন করব।
এইবারে দিয়ে দিচ্ছি আমি চিনি, আন্দাজ মতো চিনি। সুন্দর করে এটাকে আমি জাল দেব। তো আমাদের ক্ষীর বানানো হয়ে গেল কমপ্লিট। এবারে দিয়ে দেবো একটু গোলাপের পাপড়ি। এখন আমি পুজোটা শুরু করে দিই। প্রথমে আমি প্রদীপ আর
লোকনাথ বাবার পুজো শুরু হয়েছে, তাই বন্ধ করলাম, ঠিক আছে?
ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
জয় বাবা লোকনাথের জয় হোক, জয় বাবা লোকনাথের জয় হোক, জয় বাবা লোকনাথের জয়। শিবায় নমো, জয় বাবা লোকনাথ দেবায় নমো, নমো সর্বং দেবায় নমো নমো, জয় বাবা লোকনাথ দেবায় নমো, জয় বাবা লোকনাথ দেবায় নমো, জয় ব্রহ্ম লোকনাথ দেবায় নমো, জয় শিব শম্ভু লোকনাথ বাবা দেবায় নমো নমো, জয় বিষ্ণু বাবা লোকনাথ দেবায় নমো নমো, জয় বাবা লোকনাথ দেবায় নমো নমো। জলে বনে জলে। তো আমাদের বাবা লোকনাথের পুজো হয়ে গেল। ঠাকুরের নৈবেদ্য আমি এভাবেই এবার দিতে পেরেছি যতটুকু আমার সামর্থ্য। জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমি এভাবেই আজকে বাবা লোকনাথের পুজো করলাম। যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরেই আছি, হায়দ্রাবাদে আমার ছেলের বাড়িতে রয়েছি, তো সেখানেই আমি সুন্দর করে আজকে বাবা লোকনাথের পুজো করলাম। তো কেমন লাগলো ভিডিওটা সম্পূর্ণ? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।